এই মুহূর্তে আজকের সব থেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর আবারও নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ আগামী দুই দিন বাংলা জুড়ে চলবে তাপপ্রবাহ এবং আজ রাতের মধ্যেই মোট পনেরোটি জেলাতে হতে চলেছে তীব্র কালবৈশাখীর ঝড় ঘূর্ণিঝড় শক্তির প্রভাব কেটে যাওয়ার পর আবারও কিন্তু বজ্রবিদ্যুতের খেলা দেখা যাবে সারা বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গের আকাশ জুড়ে ইতিমধ্যেই বঙ্গোপসাগরে কিন্তু নতুন করে নিম্নচাপ তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে আজ রাত থেকেই বেশ কয়েকটি জেলার আবহাওয়ায় আসবে বিশাল বড় পরিবর্তন এবং আগামীকাল থেকে তীব্র বৃষ্টিপাতে ভাসবে মোট পনেরোটি জেলা সুপ্রিয় দর্শক আজ এবং আগামীকাল বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা আগরতলা এই সমস্ত জায়গার আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে কোন কোন জায়গায় হবে কালবৈশাখীর ঝড় কোন জেলাগুলিতে হতে পারে তীব্র মুসলধারে বৃষ্টিপাত এছাড়া কোথায় কোথায় আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই বৃষ্টিপাতের জেরে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেসব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনি বর্তমানে কোন জায়গা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন আর সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক বর্তমানে বঙ্গোপসাগর কিন্তু শান্ত রয়েছে কিন্তু আবারও নতুন করে ঘূর্ণাবর্ত তৈরির আশঙ্কা শুরু হয়ে গিয়েছে যার ফলে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই সাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই অতিভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে লাল সতর্ক বার্তা রয়েছে আগামী সাত দিন পর্যন্ত অতিভারী বৃষ্টিপাতের জেরে বন্যার পরিস্থিতি তৈরি হবে উত্তরবঙ্গে ইতিমধ্যেই পাহাড়ে কিন্তু ভূমিধসের ফলে বিপর্যস্ত জনজীবন এবং এর পরিমাণ আরও বিপুল পরিমাণে বৃদ্ধি পাবে আজ কিন্তু ঢাকা সিলেট চট্টগ্রাম নোয়াখালী পাবনা খুলনা রাজশাহী বিবারিয়া কিশোরগঞ্জ সুনামগঞ্জ এই সমস্ত জায়গায় রয়েছে রাতের দিকে তীব্র ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস এছাড়া কলকাতা ঝাড়গ্রাম পুরুলিয়া বাঁকুড়া নদিয়া, মুর্শিদাবাদ এই প্রত্যেকটি জায়গাতে আজ রাতেই কিন্তু হতে পারে মুসলধারে সহ বৃষ্টিপাত এবং উত্তরবঙ্গের রংপুর পঞ্চগড় দিনাজপুর তারই পাশাপাশি আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এই প্রত্যেকটি জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে যার ফলে সকলকেই কিন্তু আগাম সতর্কবার্তা নিয়ে রাখার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর